এত সুন্দর হেয়ার স্টাইল আপনিও করতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে। কাজ কোনোটাই কঠিন না যদি আপনি জানেন। এই হেয়ার স্টাইলটা করতে মাত্র 2 মিনিট সময় লাগে। তবে 2 মিনিট কার সময় লাগে জানেন আপনারা? এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, উনি এই হেয়ার স্টাইলটা করে মাত্র 2 মিনিট। কিন্তু এখানে একটু টাইম নিয়ে করেছে, কারণ এখানে ওনার ক্লাস চলতেছিল এই জন্য। আমাদের ঢাকার সাভারে তামান্না বিউটি একাডেমিতে তামান্না আপুর অর্গানাইজেশনে 2 দিনের মেকআপ বেসিক টু অ্যাডভান্স একটা মাস্টার ক্লাস হয়েছিল। এখানে একদিনে ক্লাসে ছিল একটা হলদি লুক ছিল, আর বিকেল টাইমে ছিল একটা পাকিস্তানি ব্রাইড কিভাবে A to Z হাতে করে কিভাবে মেকআপ শেখাতে হয় সেটা শিখিয়েছিল আমাদের জনপ্রিয় ট্রেনার স্মৃতি চৌধুরী, মানে আপনাদের জনপ্রিয় ছোঁয়া। আর ছোঁয়ার বিষয়ে কি বলবো, ওনাকে তো আপনারা সবাই চিনেন, ওনার হাতের মেকআপের জাদু যেমন আরেকটা ছোঁয়া। গাজীপুরের জনপ্রিয় government certified makeup artist স্মৃতি চৌধুরী। ওনার ক্লাসটা করতে অনেক স্টুডেন্ট আগ্রহী ছিল, যার কারণে তামান্না আপু একটা সুন্দর ক্লাসের আয়োজন করেছিল লো বাজেটে। স্টুডেন্ট বাজেটে রেজিস্ট্রেশন ফি রেখে এত সুন্দর একটা ক্লাস অর্গানাইজেশন করেছে তামান্না আপু। আমরা এখন প্রত্যেকটা জেলায় জেলায় ক্লাস করাবো এবং লো বাজেটে, স্টুডেন্ট বাজেটে, স্টুডেন্ট যেন হাতে খড়ি মেকআপ শিখতে পারে খুব সুন্দরভাবে, এইরকম হেয়ার স্টাইল, পাকিস্তানি ব্রাইড, হলদি লুক। আপনারা যারা গাজীপুরে আছেন তারাও চাইলে এই মেকআপ কোর্সটি করতে পারেন 2 দিনের। একদিনে কাজ শিখবেন, আরেক দিনে নিজে প্র্যাকটিস করে ট্রেনারকে কাজ।